নমস্কার বন্ধুরা, Jayasreer pakghor-এ সবাইকে স্বাগত। আজ একটি ভিন্ন রকমের রেসিপি নিয়ে আমি এসেছি। হয়তো আগে কখনো খাননি, সয়াবিনের পায়েস। একটু অদ্ভুত লাগছে না? আমারও লেগেছিল প্রথমে, কিন্তু রান্না করবার পরে এর রেজাল্ট দেখে আমি আশ্চর্য হয়ে গেছি আর রেসিপিটা সেজন্যই শেয়ার করছি। একটা বাটির মধ্যে ছোট দানার যে সয়াবিনগুলো সেগুলো এক প্যাকেট ঢেলে এর মধ্যে থেকে যে কালচে আর একটু শক্ত রকমের যেগুলো হয় সেগুলোকে দু একটা বাদ দিয়ে এটাকে আমি গরম জলে দশ থেকে পনেরো মিনিট ভিজিয়ে রেখে দেব, যাতে সয়াবিনটা ফুলে ওঠে আর একটু নরম হয়ে যায়। আর অন্যদিকে গ্যাসের ওপরে একখানা পাত্র বসিয়ে এর মধ্যে সামান্য একটু জল নিচে দিয়ে দিলাম, যাতে দুধটা লেগে না যায়। তারপরে বড় এক প্যাকেট মানে দু লিটারের দুধ আমি এর মধ্যে ঢেলে দিচ্ছি। দুধটাকে দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি ফাটিয়ে নেওয়া তিনখানা এলাচ দানা। একটু এলাচ দানা দিয়ে দিলে সয়াবিনের মধ্যে যে হালকা একটা অন্যরকম গন্ধ থাকে সেটা থাকবে না। এবারে ফ্লেমটাকে মিডিয়াম করে দিয়ে দুধটাকে মাঝে মধ্যে এরকম নেড়ে চেড়ে জাল দিতে থাকবো। পনেরো মিনিট বাদে ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। জলটা কিন্তু বেশ ঠান্ডা হয়ে গেছে আর সয়াবিনগুলো সুন্দর ফুলে উঠেছে। এবারে ভালো করে চেপে চেপে সম্পূর্ণ জল বার করে সয়াবিনগুলোকে তুলে নিচ্ছি। এই সময়েই বলে রাখি, ভিডিওটি শেষ পর্যন্ত দেখে ভালো লাগলে একটা লাইক করে দেবার অনুরোধ রইল, আর চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। গ্যাসের ওপরে একখানা ফ্রাইং প্যান বসিয়ে এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ পরিমাণে ঘি। ঘিটাকে গরম করে নিয়ে এর মধ্যে প্রথমেই দিয়ে দিচ্ছি দু চামচ মতো টুকরো করে কেটে নেওয়া কাজু। কাজু আর কিশমিশ একটু পায়েসের মধ্যে দিলে পরে পায়েসের টেস্ট এমনিতেই সুন্দর হয়। কাজুটা হালকা লালচে রং ধরলে পরে এর মধ্যে দিয়ে দিলাম দু চামচ পরিমাণে কিশমিশ। কিশমিশ আর কাজু কিন্তু পায়েসে সামান্য একটু ভেজে দিলে পায়েসের গন্ধটা আরও সুন্দর হয়। হালকা লালচে করে কিশমিশ আর কাজুটা ভেজে তুলে নিয়ে এবারে দিয়ে দিচ্ছি জল ঝরিয়ে নেওয়া সম্পূর্ণ সয়াবিনটুকু। সয়াবিনটা দেওয়ার পরে কিন্তু বেশি সময় ভাজবো না, এর মধ্যে থেকে হালকা যে জল ভাবটা আছে সেটা চলে যাবে আর ঘিয়ের গন্ধটা সয়াবিনের মধ্যে আসা পর্যন্ত, মানে লালচে রং ধরবার আগেই এটাকে নামিয়ে নেব। অন্যদিকে দুধটা ফুটতে ফুটতে কিন্তু বেশ খানিকটা কমে এসেছে, অর্ধেকের একটু বেশি পরিমাণ আছে। চালের পায়েসের ক্ষেত্রে যেমন দুধটা অর্ধেক হয়ে গেলে আমরা চালটা দেই, সয়াবিনের পায়েসের ক্ষেত্রে দুধটা কিছুটা কমে এলেই এর মধ্যে সয়াবিনটা দিয়ে দেব। সয়াবিনটা একটু বেশি সময় ফোটালে পরে এর মধ্যে রসটা ঢোকে, ভালো ফুলে ওঠে আর একেবারে তুলতুলে নরম হয়ে যায়। সয়াবিনটা দেবার পরে মোট পনেরো মিনিট ফুটিয়ে নেবার পরে দুধটাও দেখুন বেশ সুন্দর ঘন ঘন হয়ে এসেছে। একবার একটা হাতায় তুলে নিয়ে চামচ দিয়ে চেক করে নিচ্ছি, সয়াবিনগুলো কিন্তু খুব সুন্দর নরম হয়ে গেছে।
এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী চিনি। এখানে আমি এক বাটি মতো চিনি দিয়েছি। মিষ্টিটা অবশ্যই আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন, তবে সয়াবিনের পায়েসের ক্ষেত্রে মিষ্টিটা একটু বেশি দিলে ভালো হয়। আর দিয়ে দিলাম এক চিমটে জাফরান বা কেশর, এতে করে রংটা খুব সুন্দর আসবে। আরও পনেরো মিনিট ফুটিয়ে নিয়েছিলাম। আর এই সময় আমি দিয়েছিলাম দু চামচ পরিমাণে গুঁড়ো দুধ, কিন্তু আমি খুব দুঃখিত ক্যামেরাটা অন করতে ভুলে গেছিলাম। মোট পঁচিশ মিনিট ফুটিয়ে নেবার পরে দেখুন টেক্সচারটা যেমন সুন্দর রং, আর সয়াবিনগুলো কিন্তু গোটা গোটাই আছে, তবে ভেতর থেকে একেবারে তুলতুলে নরম। এই সময় দিয়ে দিলাম ভেজে রাখা কাজু আর কিশমিশটা। তারপরে নেড়ে চেড়ে মিনিট পাঁচেক মতো গ্যাসের উপরে একেবারে লো ফ্লেমে ছেড়ে দিচ্ছি। ফাইনালি যখন এই রকম কালার আর এই রকম টেক্সচার আসবে তখন নামিয়ে এটাকে পরিবেশন করব। অনেক রকমের পায়েস তো আমরা বাড়িতে বানিয়েই থাকি, একবার এই পায়েসটা বানিয়ে দেখবার অনুরোধ রইল। দেখবেন পায়েস আর রসমালাইয়ের মাঝামাঝি একখানা টেস্ট আর টেক্সচার, খেতে লাগবে দুর্দান্ত। আজ তাহলে এই পর্যন্তই, ফিরে আসবো অন্য একটি রেসিপি নিয়ে।